হঠাৎ করে গোল দিলে গোল হয় না এগারো জন খেলে মেসি বানাইতে হয় অতএব তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছ তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো তোমরা বোকার স্বর্গে বাস করছো তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্র নেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে আসনাদ আবদুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়কে বলছি এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে তিন সপ্তাহে সাড়ে তিন জন এসে আন্দোলন করে নাই তাই আমরা মনে করি আমাদের পুরোটা মিলে একটা বাংলাদেশ যিনি পাহাড়ে থাকেন তিনি বাংলাদেশ যিনি সমতলে থাকেন তিনিও বাংলাদেশ যিনি হিন্দু তিনি বাংলাদেশ তিনি তিনি যেমন বাংলাদেশ আস্তিক অথবা নাস্তিক তিনিও বাংলাদেশ যিনি গরিব এবং ধনী তিনি যেমন বাংলাদেশ যিনি শহরে থাকেন অথবা গ্রামে থাকেন তিনিও বাংলাদেশ এই পুরোটা মিলে আমরা একটা বাংলাদেশের স্বপ্ন দেখি সেই বাংলাদেশটা হচ্ছে আমাদের সবার বাংলাদেশ তারেক রহমানের ব্যাপারে একজন সমন্বয়ক বলেছেন যে উনি ছাত্রদের ভাষায় নাকি কথা বলছেন প্রশ্ন হচ্ছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে সিনিয়র নেতার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সবাইকে খুব সতর্ক হইতে হবে আসনাদ আবদুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা তিন সপ্তাহে আন্দোলন করো নাই এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গত সতেরো বছর থেকে করেছে মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না এগারো জন খেলে মেসি বানাইতে হয় অতএব তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো তোমরা বাস করছো তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্র নেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই কারণ তোমরা কে কয়জন মারামারি করছো কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো তোমরা কয়জন আহত হয়েছো আর কয়জন নিহত হইছো সব কিছুর গল্প আমরা জানি তাই তারেক রহমান সম্পর্কে অবশ্যই সমালোচনা করবার অধিকার আছে সবার রাজনীতি হিসাবে তারেক রহমানকে অথবা কোন রাজনৈতিক দলের নেতাকর্মীকে হেয় করে কথা বলার কোনো রাইট নাই কিন্তু এর মানে এটা না যে কোনো রাজনৈতিক নেতাকর্মীর সমালোচনা করা যাবে না তার ব্যাপারে যেটা বলা হয়েছে উনি ছাত্রদের ভাষায় কথা বলছেন ছাত্রদের এই আন্দোলনে তো বিএনপির রোল ছিল বিএনপির মহাসচিব বলছেন বলেছেন যে এই জুলাই আগস্টের গণহত্যায় বিএনপির দুইশোর উপর নেতাকর্মী মারা গেছে তো ছাত্রদের ভাষায় কথা বলা মানে এটা কি ধরনের কথা তত আমরা মনে করি যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হইতে হবে কোনো রাজনৈতিক নেতাকে ছোট করা যাবে না কারো ত্যাগকে ছোট করা যাবে না মাদ্রাসারও শত শত মানুষ শহীদ সাথে স্মরণ করতে হবে আমাদের এই আন্দোলনে এটা কোনোভাবেই ছোট করবার সুযোগ নাই সাংবাদিকরা দায়িত্ব পালন করতে গিয়ে চারজন না ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে তত প্রত্যেকের অবদানকে গুরুত্ব সহকারে দেখতে হবে একক কোনো ভিত্তির উপরে আন্দোলন হয় নাই এটা যেন সবার মনে থাকে এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে তিন সপ্তাহে সাড়ে তিন জন এসে আন্দোলন করে নাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির উনিশে জুলাই পর থেকে তেমন কোনো কন্ট্রিবিউশন নাই এই আন্দোলনটা ক্যারি আউট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং মাদ্রাসার ছাত্ররা অতএব সেই আন্দোলনের ব্যাপারে সবাইকে অবদানের জায়গাটা শেয়ার করতে হবে এবং সবাইকে ন্যায্যতার ভিত্তিতে সম্মানের সাথে আন্দোলনের শেয়ার দিতে হবে আমরা মনে করি এর বাইরের অন্য কোন আলোচনাটা আমাদের সবার জন্য সুখকর হবে না আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের সবার একটা কমন শত্রু আছে সেটা হচ্ছে আওয়ামী ফাসিবাদ তারা চলে যায় নাই হাসিনার একটা রিসেন্ট ভিডিও আসছে গতকালকে সম্ভবত আপনারা দেখেছেন যে হাসিনা এখনো কিভাবে প্রশাসনে তার যত অনুগত লোক আছে এবং তার রাজনৈতিক নেতা কর্মী আছে তাদেরকে সে ইনস্টিগেট করছে তাদেরকে সে খেপিয়ে তোলার চেষ্টা করছে কিভাবে চেষ্টা করছে তাই আমরা যারা আন্দোলনে ছিলাম আমাদের মানে সম্পর্কটা যেন নিজেদের আছে এই শত্রুকে সবাই মিলে ফাইট করতে হবে নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব কলহ এবং যুদ্ধ যেন কোনোভাবে বেঁধে না যায় তাই আমাদের কথা এবং কাজের ব্যাপারে আমাদের নিজেদের মধ্যে যথেষ্ট জবাবদিহিতা থাকতে হবে বলে আমি মনে করি